বিপ্লবীরা এই যুক্ত ছিলেন এই সমিতির সঙ্গে।
পাথুরিয়াঘাটা বড় কালীর থেকেও কলকাতার বড় কালী হিসাবে পরিচিত।
ভারতীয় দর্শনের সবচেয়ে সুন্দর আত্মপ্রকাশ হলো মাতৃরূপে তাকে পূজা করা।
তার বর না পেয়ে কী করে আমি সংগ্রামে যাব?
বিপ্লবের উপাসক, শক্তির উপাসক।
শারীরিক শক্তির প্রয়োজন আছে, মানসিক শক্তিরও প্রয়োজন আছে।
খেলাধুলো, শরীরচর্চা হয়, কিন্তু ভেতরে ভেতরে এখানে বিপ্লবীদের আখড়া তৈরি হতো।
বিপ্লব দেশ স্বাধীন করবার একমাত্র পথ। সেই বিশ্বাসের আগুন বুকে জ্বালিয়ে শুরু হয়েছিল অনুশীলন সমিতি। অখণ্ড ভারতবর্ষের ম্যাপ, যাকে ছুঁয়ে আছি, আর এই ছুঁয়ে থাকার মানে ইতিহাসকে ছুঁয়ে থাকা, সেই বিপ্লবের অংশকে ছুঁয়ে থাকা। বুঝতেই পারছেন কি শিহরণ এই অখণ্ড ভারতবর্ষের মানচিত্র। সেই বিশ্বাসের আগুন বুকে জ্বালিয়ে বীজ মন্ত্র নিয়েছিল সেকালের বাংলা। একমাত্র লক্ষ্য, পরাধীনতার শৃঙ্খল ভাঙতে হবে। তখনই বোঝা হয়ে গিয়েছিল এই বিপ্লবের আগুন বুকে জ্বালিয়ে রাখতে পারবে একমাত্র শক্তির আরাধনা, যেখানে অনুশীলন সমিতি সেই শক্তির মা কালীর পুজোর ধুনি জ্বালল। আপনারা দেখছেন সংবাদ প্রতিদিন ডট ইন, আমরা রয়েছি অনুশীলন সমিতিতে। ঠিক ধরেছেন, সেই অনুশীলন সমিতি, কিন্তু আজকের দিনে বর্তমান চেহারায়, বর্তমান সদস্যদের সামনে। বিপ্লবের আতুর ঘর ছিল এই অনুশীলন সমিতি। আমাদের সঙ্গে রয়েছেন আজকে অনুশীলন সমিতির প্রবীণতম সদস্য।
অনুশীলন সমিতি স্থাপিত হয় উনিশশো দুই সাল দোল পূর্ণিমার দিন। তারপরে এখানে যখন প্রতিষ্ঠা হয়েছিল, এখানে সতীশচন্দ্র বোস, তারপরে আপনার প্রবোধচন্দ্র মিত্র, সুরেন ঠাকুর, এই বিপ্লবীরা এই যুক্ত ছিলেন এই সমিতির সঙ্গে। তারপরে উনিশশো পাঁচ সাল উঠে তখন দুই সালে উঠে মদন মিত্র লেনে ওইটা প্রতিষ্ঠা হয়েছিল। ঠিক আছে, প্রথম প্রথম প্রতিষ্ঠা হয় মদন মিত্র লেন, চব্বিশ নম্বর মদন মিত্র লেন।
ওইটাই কি এটার মূল ভবনটা ছিল প্রথম?
উনিশশো পাঁচ সাল মদন মিত্র থেকে চলে গেল ঊনপঞ্চাশ নম্বর কর্নওয়ালিস স্ট্রিট, যেটি আপনার আগেকার চাচার হোটেল ছিল।
আচ্ছা,
ওইখানে চলে যাওয়ার পর তখন অলরেডি প্রায় হাজারের ওপর শাখা তৈরি হয়ে গেছে। আমাদের এই উত্তর কলকাতার শোনা যায় চল্লিশ থেকে পঞ্চাশটা শাখা তৈরি হয়েছিল। তারপরে উনিশশো আট সাল ব্রিটিশ সরকার অনুশীলন সমিতিকে বেআইনি ঘোষণা করে দেয়।
অনুশীলন সমিতির প্রতীক উনিশশো দুইয়ে এই প্রতীক তৈরি হয়েছিল।
লাঠি খেলা হতো, শরীরচর্চা হতো এবং বিভিন্ন ব্যায়ামবিদ ছিলেন ক্লাবের সদস্যরা, তারা শারীরিক কসরত করে প্রদর্শনী করতেন।
কিন্তু এই কালী পুজোটা তো এরকম ছিল না চিরকাল। কালী পুজোর শুরুটা তো একদম অন্য কারণে, অনুশীলন সমিতি এবং কালী পুজো।
অন্য কারণে ছিল একদম। অনুশীলন সমিতি কালী পুজো মানে বিপ্লবীরা শক্তি আরাধনা করে না করে কি করে যাবেন? এটা তো হিন্দুর মধ্যে আছে, হিন্দু ধর্মে যে শক্তি সঞ্চয় করতে গেলে আমরা শক্তির পূজারী, তো Maa Kali হচ্ছেন আমাদের, তার বর না পেয়ে কি করে আমি সংগ্রামে যাব?
বিপ্লবীদের আখড়া আস্তে আস্তে কিভাবে চেহারা বদল করলো কি শুনলেন? একটা সময় তো প্রচুর ধরপাকড় শুরু হয়েছিল।
হ্যাঁ, আমি আমার বাবার মুখ থেকে শুনেছি, এখানে যখন বিপ্লবীদের নানা রকম সংগঠন হচ্ছিল এবং সেগুলো পুলিশের কাছে ধরা পড়ে গেল, তখন বিপ্লবীরা কি করলেন, এই জায়গাটা এলেন এবং এদের লোকেদের সাধারণ লোকেদের দেখানো হলো যে এখানে খেলাধুলো, শরীরচর্চা হয়, কিন্তু ভেতরে ভেতরে এখানে বিপ্লবীদের আখড়া তৈরি হতো, বোম বাঁধা হতো, কিন্তু যেটা বাইরে থেকে দেখলে বোঝা যেত না।
আচ্ছা,
আমাদের এই ক্লাবের পেছনে একটা দরজা আছে আর গলি আছে, যে গলিটা কেউ জানতো না, পুলিশও জানতো না, যে ওই দরজা দিয়ে বেরোলে পেছনের গলি দিয়ে গিয়ে একেবারে আমরা সেন্ট্রাল অ্যাভিনিউর ওপর পড়তাম, তারপরে পেছন দিকে গিয়ে চিতপুর দিয়ে গঙ্গা পার হয়ে বিপ্লবীরা চলে যেত।
তখন অনুশীলন সমিতির নাম নিতে পারছে না, তখন কখনো অমর স্পোর্টিং ক্লাব, কখনো পাগলা বাবা, কখনো বালক সংঘ, বিভিন্ন নাম দিয়ে ঘুরে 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 এরা সংগঠন চালাচ্ছে। আমাদের এখানে এই অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত ছিলেন জীবন্তর হালদার মহাশয়, কমল সেনগুপ্ত, সতীশচন্দ্র বোস প্রমুখ।
হুম,
আমাদের একটা গল্প আমার আমাদের শুনেছি, কমল সেনগুপ্তকে পুলিশ ধরতে এসছে। এখন তার আগে তো এরা খবর পাই যায়। কমল সেনগুপ্ত কী করেছে তখন, হাঁটুর ওপরে কাপড়, কোমরে গামছা বাঁধা, মাথায় পেট্টি বাঁধা, কর্পোরেশনের একটা ব্যাজ ব্যাজ লাগানো, আর ময়লা ফেলার গাড়ি, ময়লা ফেলার গাড়িতে তলায় চারটে রিভলভার, ওপরে ময়লা নিয়ে ঠেলে নিয়ে বেরোচ্ছে।
ট্যাগ লাগানো, ব্যাচ লাগানো। আচ্ছা
সেই সময় ঢুকে পড়েছে পুলিশ।
আচ্ছা,
আমি বলছি কমলবাবু কাহা? বলে পাতা নেই স্যার।
ও উনি নিজেই কমলবাবু, এইভাবে পুরো ছদ্মবেশ।
হ্যাঁ সদ্যবে।
আচ্ছা, পুলিশের চোখে ধুলো দিয়ে বেরিয়ে গেলেন।
পুলিশ জিজ্ঞেস করছে কমলবাবু কোথায়? বলে পাতা নেই স্যার। পুলিশের চোখে ধুলো দিয়ে বেরিয়ে চলে গেল।
আচ্ছা সৈকত, দাঁড়িয়ে আছি অনুশীলন সমিতির সামনে, একশো বছর পেরিয়ে গেছে, কি মনে হয়, মানে তখন তো এরকম চকচকে ছিল না, বিপ্লবীরা আন্ডার কভার থাকতেন।
বঙ্কিমচন্দ্রের যে অনুশীলন তত্ত্ব, যেটা আমরা আনন্দমঠে যে দেখতে পাই, সে তত্ত্ব বলে কি? সে তত্ত্ব মায়ের বর্ণনা দিচ্ছে। সেখানে একটা সিকোয়েন্স আছে এরকম যে জমিদার মহেন্দ্র, সেই মহেন্দ্রকে মায়ের সামনে নিয়ে গেছে, দেবালয়ে মা প্রতিষ্ঠিত হয়েছেন, Maa Kali প্রতিষ্ঠিত হয়েছেন, সেই মায়ের সামনে নিয়ে যাচ্ছে সত্যানন্দ ঠাকুর, এবং সেখানে তাকে মাকে দেখিয়ে বলছেন যে দেখো আমাদের দেশ আজকে এমনভাবে লুণ্ঠিত যে মা আজ নিঃস্ব, তার গায়ে কোনো বসন নেই। সেখানে বলছেন যে দেখো মায়ের হাতে এই যে নরকঙ্কালের যে মালা, এই মালা কি বোঝাচ্ছে?
হুম
বোঝাচ্ছে যে এরা মানুষগুলোকে শুষতে শুরু করেছে। দেশ তো শুষে নিয়েছে ব্রিটিশ সরকার, কিন্তু তারপর তারা মানুষগুলোকেও শোষণ করতে শুরু করেছে।
হুম হুম
এইভাবে আমরা আস্তে আস্তে রিক্ত হয়ে যাচ্ছি, নিঃস্ব হয়ে যাচ্ছি। এবং ঠিক এই জায়গাটাতেই
মানে এখানে কি শক্তির আরাধনার শুরুটা এখানে?
একদমই এক শক্তির কথা তুমি যখন তুললে, তাহলে আমি আরেকটা প্রসঙ্গে যাই। শ্রী অরবিন্দ কি বলছেন? শ্রী অরবিন্দ বলছেন, দেখো শক্তি, শারীরিক শক্তির প্রয়োজন আছে, মানসিক শক্তিরও প্রয়োজন আছে। শারীরিক এবং মানসিক শক্তির জন্যই এই যে আখড়া বা তার সঙ্গে যে জ্ঞান, জ্ঞানের যে শক্তি তার কথা বলছেন, তার জন্য বিপ্লবীরা তৈরি করেছিলেন যে বিভিন্ন লাইব্রেরি মুভমেন্ট। সব জায়গাতে একটা জায়গায় গিয়ে হঠাৎ করে একটা বাড়ি পেলাম, আশপাশের মানুষের কাছ থেকে বই চাইছি, তারা সবাই বই দিচ্ছে, সেই বই জমতে জমতে একটা লাইব্রেরি, লাইব্রেরির সামনে যে ফাঁকা মাঠ, সেই ফাঁকা মাঠে শুরু হচ্ছে ব্যায়াম, ব্যায়াম সমিতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে আস্তে আস্তে যে মানে যে শক্তির আরাধনার দিকে গড়ে উঠছে। শ্রী অরবিন্দ সেখানে বলছেন এই শক্তিগুলো মানুষ অনুশীলনের মধ্যে দিয়ে অর্জন করবে, এবং এই শক্তি অর্জন করার পর তারা যে উচ্চতায় পৌঁছাবে, সেই উচ্চতায় বিরাজ করছে আধ্যাত্মিক শক্তি, এবং সেখানেই মা কালীর অধিষ্ঠান।
আচ্ছা, এবং বিপ্লবের বীজমন্ত্র কি সেটাই?
সেই অবশ্যই বিপ্লবের বীজমন্ত্র বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এনেছে।
আপনার কাছে শুনছিলাম ঋষি অরবিন্দ এসেছিলেন,
সরস্বতী পুজোর সময় ওনারাও এখানে একটা
সেটার কি মানে গোপন কোনো কারণ ছিল নাকি?
গোপন কারণ বলতে তখন কিরমভাবে চলছে, দেশ স্বাধীন হয়নি তো, তখন তো বেনামে চলছে, তখন তো অলরেডি বেআইনি ডিক্লেয়ার হয়ে গেছে।
শ্রী অরবিন্দ যখন বরোদাতে ছিলেন সেই সময় সেখানে তিনি একটা মন্দির দেখেছিলেন গুজরাটে, এবং জায়গাটার নাম ছন্দোল। এবং সেখানে তিনি একটা মন্দিরে যান এবং মন্দিরে দেখার সেখানে দাঁড়িয়ে যে দেবীর যে প্রতিমা, কালীর যে প্রতিমা, সেই প্রতিমা দেখে তার মনে হয় এ দেবী জীবন্ত। এবং আমরা পরবর্তীকালে আমরা দেখেছি আলিপুর বোমা মামলার পরবর্তী অধ্যায়তে যখন তিনি জেলে বন্দী ছিলেন, তার কারাজীবনীতে আমরা দেখেছি যে তখন তিনি বলেছেন তার বাসুদেব দর্শন হয়েছে এবং বিভিন্ন আধ্যাত্মিক চেতনার তার উন্মেষ ঘটেছে। কিন্তু তার অনেক আগেই যখন বিপ্লবী আন্দোলনও সম্পূর্ণভাবে শুরু হয়নি তার জীবনে, ঠিক তখন থেকেই কিন্তু তার মধ্যে এই ট্রান্সফরমেশনটা দেখা যাচ্ছিল। এবং বরোদা থাকাকালীনই তিনি মা কালীকে তিনি শক্তির আধার হিসাবে কল্পনা করেছিলেন এবং তিনি বলেছিলেন যে এই শক্তির আধার ক্রমশ বিকশিত হয়ে বাংলায় অগ্নিযুগের সূচনা ঘটাবে।
ও সৈকত, বাঘা যতীনের পুজো হঠাৎ করে এরকম একটা পাথুরিয়াঘাটা স্ট্রিট, তার পাশে পাথুরিয়াঘাটা ব্যায়াম সমিতি, সেখানে বাঘা যতীনের পুজো, মানে হঠাৎ এখানে বাঘা যতীন কেন এলেন বা পুজোই বা করতে গেলেন কেন?
এই অঞ্চলটাতে আমরা যে পাথুরিয়াঘাটায় যেখানে দাঁড়িয়ে আছি, এই রাস্তা দিয়ে কিছু দূর গেলে দুটো বাড়ি ছিল, একটা তিয়াত্তর একটা উনআশি। এই দুটো বাড়ি ছিল হচ্ছে যুগান্তর দলের মেস।
এবং এবং বাঘা যতীনের যে নিজস্ব যে মানে দল, যুগান্তর দল, মানে বাঘা যতীনের নিজে তিনি যেটা বলতেন যে আমার এই অর্গানাইজেশনটা হচ্ছে একটা লুজলি কনফেডারেট অর্গানাইজেশন, আমি বলেছি এক্স্যাক্টলি।
আচ্ছা, মানে ডান হাতের কাজ বাঁ হাত জানবে না।
এই মডেলে কিন্তু বাঘা যতীন কাজ করতো, যার জন্য বাঘা যতীনের এগেনস্টে খুব বেশি মামলা হয়নি, একটাই হয়েছিল হাওড়াতে। এই চত্বরটা কেন? কারণ এই চত্বরে দুটো মেসবাড়ি, যেটার কথা তোমায় বললাম, তিয়াত্তর আর উনআশি নম্বর যে মেসবাড়ি দুটোর কথা বললাম। তো এখানে তিয়াত্তর নম্বর মেসবাড়িটা কিছুদিন আগে অবধি ছিল, তো সেইখানে একটা শুট আউটের ঘটনা ঘটে এবং একটা মানে গোপন মিটিং চলছিল, যেখানে চিত্তপ্রিয়, বাঘা যতীনের যে ডান হাত যাকে বলা হতো চিত্তপ্রিয়, তো চিত্তপ্রিয়কে মানে চিত্তপ্রিয় ছিল এবং আরো অন্যান্য এই অঞ্চলের বিভিন্ন লোকজন ছিল, বিভিন্ন যারা মেসবাড়িতে থাকতো তারা ছিল। এই মেসবাড়িগুলো মূলত গড়ে উঠেছিল যে বাংলা তো তখন অখণ্ড বাংলা, তো বিভিন্ন গ্রাম থেকে যারা পড়তে আসতো কলকাতা অঞ্চলে, তারা এই মেসবাড়িগুলোতে এসে আশ্রয় নিত। এবং এই এই চত্বরে যে ব্যায়ামের যে ব্যায়াম সমিতি, এই সমিতির একটা প্রধান বিষয় হলো যে এখানে শুধু ব্যায়াম চর্চাই যে হতো তা নয়, তার সঙ্গে এখানে একটা লাইব্রেরিও ছিল। এবং এখানে বঙ্কিমচন্দ্রের যে অনুশীলন তত্ত্ব, আনন্দমঠের যে অনুশীলন তত্ত্ব, সেই অনুশীলন তত্ত্বের উপর ভিত্তি করেই এখানে এই লাইব্রেরি মুভমেন্টটা তৈরি হয়েছিল। তারপর ব্যায়াম সমিতি প্রতিষ্ঠা হয়। যেটা
যে লাঠি খেলা একটা পার্ট, বিপ্লব একটা বড় অংশ, তার একটা পার্ট লাঠি খেলা, কিন্তু কালী পুজো কেন?
হুম হুম
মানে এই গোটাটাকে কি কভার করে রাখা, বিপ্লবের কাজ সবটাকে পেছনে রেখে সামনে কালী পুজো?
শ্রী অরবিন্দ বলতেন কালী এবং মহাকালী কিন্তু এক নয়।
আচ্ছা
মহাকালী হচ্ছে মহা অনন্তের কথা বলে, যেটা শুধু অনুশীলন দিয়ে সম্ভব নয়। অনুশীলনের মধ্যে দিয়ে মানসিক এবং শারীরিক শক্তি একটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছায় যে তখন আধ্যাত্মিক শক্তি শরীরের মধ্যে দিয়ে নেমে আসে।
আচ্ছা,
তো সেই জায়গা থেকেই কিন্তু কালী।
পাথুরিয়াঘাটা ব্যায়াম সমিতি অ্যাকচুয়ালি মানে কলকাতার বড় কালী হিসাবে পরিচিত। পাথুরিয়াঘাটা বড় কালীর থেকেও কলকাতার বড় কালী হিসাবে পরিচিত। জনশ্রুতি রয়েছে উনিশশো আট সালে আমাদের এই পুজোর সূচনা করেছিলেন বাঘাযতীন। তার পরবর্তীকালে এই পুজো উনিশশো বারো তেরো সালে বন্ধ হয়ে গেছিল। বন্ধ হয়ে যাওয়ার মূলত কারণ হচ্ছে যে ইংরেজদের, মানে এটা একটা তখনকার দিনে আমাদের ইংরেজ বিরোধী শক্তি হয়ে গড়ে উঠেছিল, তার ফলে এই ইংরেজদের চাপে এই পুজো বন্ধ হয়ে গিয়েছিল।
একদিকে হেদুয়া পার্ক, আরেকদিকে সিমলা অঞ্চল, মাঝামাঝি একটা জায়গায় দাঁড়িয়ে আছি, ব্রহ্মবান্ধব স্মৃতি ভবন, অর্থাৎ ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের বাড়ি, বিপ্লবের উপাসক, শক্তির উপাসক। আমাদের সঙ্গে রয়েছে সৌম্য, সৌম্যব্রত দাশগুপ্ত। তার সন্ধ্যা পত্রিকার কথা তুমি বলছিলে, এবং সেখানে যেসব বোমার মশলার মতন জিনিস ছাপা হতো, বিপ্লবীরা নাকি সেসব দেখে উদ্বুদ্ধ হতেন আর ব্রিটিশরা খুব ভয় পেতেন। এই গল্পটা একটু করো।
এটা হচ্ছে নানেদের বাড়ি।
আচ্ছা
তাদের এই বাড়িটা সম্বন্ধে একটু বলে নিই। ব্রহ্মবান্ধব উপাধ্যায় এই বাড়ির শিক্ষক ছিলেন, গৃহশিক্ষক।
আচ্ছা
তিনি এই বাড়ির ছেলে কার্তিক চন্দ্র নানকে পড়াতেন, তাই জন্য তিনি এই বাড়িতে থাকতেন।
আচ্ছা
এই নানেরাই প্রথম কলকাতায় অস্ত্র ব্যবসায়ী, বাঙালি অস্ত্রের ব্যবসায়ী।
আচ্ছা
ব্রহ্মবান্ধব উপাধ্যায় এই বাড়ি থেকেই সন্ধ্যা পত্রিকা চালাতেন এবং উনিশশো পাঁচ সাল, উনিশশো দুই সালে অনুশীলন সমিতি প্রতিষ্ঠা হয়েছে, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলন। সেই সময় একটা বিপ্লবের আগুন ধিক ধিক করে জ্বলছিল তরুণ যুবা ছাত্রদের মনে। সেই সময় ব্রহ্মবান্ধব উপাধ্যায় কলম ধরলেন তার সন্ধ্যা পত্রিকায়। তিনি বাঙালি যুবকদের সামনে একটা আইডল গড়ে তুলতে চাইছিলেন দেবী কালীকে। কালী হবে শক্তির প্রতীক, সেই আনতে পারে আমাদের এই মুহ্যমান সমাজ ব্যবস্থায় বিপ্লব। ব্রহ্মবান্ধব প্রবন্ধ লিখলেন, দে কালীবাড়ি একশো পাঠা বলি।
আচ্ছা
পাঠা বলতে তিনি ফিরিঙ্গিকে বোঝাতেন, অর্থাৎ মাকে রক্ষা করতে, মাকে দস্যুর হাত থেকে বাঁচাতে সন্তানকে খড়গ ধারণ করতে হবে।
আচ্ছা, বিবেকানন্দ, তার শিষ্যা ভগিনী নিবেদিতা এবং আরেকদিকে ঋষি অরবিন্দ ব্রিটিশ বিরোধী আন্দোলনের সেই আগুনকে লেলিহান শিখা করে তুললেন। ভগিনী নিবেদিতার বাড়ি, যে বাড়ির কথা না বললে বা যার কথা না বললে বোধহয় বিপ্লবের একটা বড় অংশ উহ্য থেকে যায়। সম্ভবত তুমি বলছিলে মা কালীর যে মন্ত্র, বিপ্লবের জন্য যে বীজ মন্ত্র তৈরি হয়েছিল এই বাংলার বুকে, সেখানে একটা বড় ভূমিকা ছিল সিস্টার নিবেদিতার।
আঠেরোশো আটানব্বই সাল থেকে তিনি এই গৃহেতে অবস্থান করতে শুরু করেছিলেন পাকাপাকিভাবে, এবং এইখানে তিনি একটি ঠাকুর ঘর তৈরি করেছিলেন।
আচ্ছা,
সেখানে ছিল একটিই মাত্র ছবি, সেটা হলো মা কালীর পট। তিনি মায়ের পূজা করতেন পটে।
পটে।
তার কারণ, কেন মা কালী, কেন কালীকে তিনি বেছে নিলেন?
আচ্ছা,
কারণ তার ভারতবর্ষের যে দৈন্য দশা মনে হয়েছিল, সেটা একটা শ্মশান ভূমির রূপে অবস্থান করছে, এবং সেইখানে একটা স্পার্ক দরকার, বিপ্লবের অগ্নি, সেটা জ্বালাতে পারে একমাত্র কালী। এই বাড়িতে থেকে নিবেদিতা তার একটি বিখ্যাত গ্রন্থ কালী the mother রচনা করেছিলেন। প্রথম কোনো বিদেশি রমণী এই বাংলায়, এই বাগবাজারের এইখানে বসে অনুবাদ করলেন শাক্ত পদাবলী। বোঝাতে চাইছেন যে ভারতীয় ধর্ম, ভারতীয় দর্শনের সবচেয়ে সুন্দর আত্মপ্রকাশ হলো মাতৃরূপে তাকে পূজা করা।
অনুশীলন সমিতি বাংলার বুকে সেই সময় যে বিপ্লবের বীজ মন্ত্র বনে দিয়েছিল, সেই বীজ মন্ত্র ধুনি হয়ে কালে কালে জ্বলে উঠল বারীন ঘোষ, ক্ষুদিরাম, বাঘাযতীন এদের হাত ধরে। যে শিখা আজও অমর করে রেখেছে বাংলার বীর সন্তানদের। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে আমি ধ্রুবজ্যোতি বন্দ্যোপাধ্যায়, Sangbad Pratidin dot in.
Follow করুন Sangbad Pratidin ডিজিটাল।